আজ আমরা জেনে নেব বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে কিভাবে আপনি ব্যালেন্স চেক করবেন মোবাইল থেকে। আগে কিন্তু এই সিস্টেম ছিল না, এখন কিন্তু বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক অনেক ফিউচার নিয়ে এসেছে। তারা তাদের A T M card, net banking, mobile banking এবং WhatsApp banking, S M S banking ইত্যাদি পরিষেবা কিন্তু নিয়ে এসেছে। তার মধ্যে আপনি আপনার মোবাইল নাম্বার যদি বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের লিঙ্ক করে থাকেন, তাহলে কিন্তু আপনি আপনার মোবাইল থেকেই আপনার ব্যালেন্স চেক করতে পারবেন, কত টাকা রয়েছে আপনার অ্যাকাউন্টে সেটা কিন্তু চেক করতে পারবেন। তো শুধুমাত্র আপনাকে অ্যাকাউন্টে ফোন নম্বর লিঙ্ক করতে হবে, এটাই হচ্ছে আপনার দায়িত্ব। আরও ফিউচার রয়েছে, যেমন এটিএম কার্ড যদি করতে পারেন আপনি, তাহলে সেখানে নেট ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং ইত্যাদি আপনি খুলতে পারবেন। তো সবচাইতে সহজ হচ্ছে WhatsApp banking. আপনাদের ব্যাংকে গিয়ে মোবাইল নম্বরটি লিঙ্ক করে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ খুলবেন। এই হোয়াটসঅ্যাপ থেকে আপনি জানতে পারবেন আপনার ব্যালেন্স কত টাকা রয়েছে এবং আরও বিভিন্ন তথ্য জানতে পারবেন, যেমন ইন্টারনেট ব্যাংকিং তথ্য, ইন্টারেস্ট রেট, লোনের বিভিন্ন তথ্য এবং অ্যাকাউন্ট মিনি স্টেটমেন্ট, এসবগুলি আপনি পেয়ে যাবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি মোবাইল দিয়ে কিভাবে আপনি আপনার টাকা চেক করবেন। তো চলে যান এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খুলে নিন।
দেখো, চলে এসেছি আমরা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের হোয়াটসঅ্যাপে। তো আমি আগেও অনেক মেসেজ করেছি, তাই এরকম দেখানো হচ্ছে। আপনারা যদি নতুন থাকেন তাহলে এসব মেসেজ থাকবে না, একদম ক্লিন থাকবে। তো এখানে আপনারা প্রথমেই কাজ করবেন, একটি হাই লিখবেন। হাই লিখলে আপনাদের দেখুন অপশন দেওয়া হবে, বলছে welcome direction of light, Bangiya Gramin Vikash Bank WhatsApp banking service. তারপরে আপনাদের দেখুন অনেক সার্ভিস দেওয়া হয়েছে, তো অল সার্ভিসে ক্লিক করুন। তো এখানে দেখুন কতগুলি সার্ভিস দেওয়া হয়েছে, account related service, bank product, online service, other service. তো যেহেতু আমরা ব্যাংকের ব্যালেন্স চেক করব, তাই আমরা অ্যাকাউন্ট রিলেটেড অর্থাৎ প্রথম যে অপশনটা রয়েছে এই সার্ভিসে যাব। এখানে ক্লিক করে আমরা সেন্ড করে দেব। সেন্ড করলে আমাদের আরও অপশন দেওয়া হবে। তো আবারও আমরা এখানে অল সার্ভিসে গিয়ে সার্চ করব। এখানে অপশন দেওয়া হয়েছে balance inquiry, last five transaction আর স্টপ চেক। তো আমরা যেহেতু ব্যালেন্স চেক করব তাই ইনকোয়ারিতে করে সেন্ড করে দেব। সেন্ড করলে এখানে কিছু সময় টাইম নেবে এবং আপনাকে কিন্তু দেওয়া হবে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স। তো এখানে আপনার যদি গ্রামীণ ব্যাংকে একটার অধিক অ্যাকাউন্ট থাকে তাহলে অপশন চুজ করতে দেবে। তো আমার যেহেতু একটাই অ্যাকাউন্ট রয়েছে তাই আমাকে একটাই অপশন দিয়েছে, তো আমি এটাকে চুজ করে সেন্ড করে দিলাম। সেন্ড করলে এবার আপনাকে দেখানো হবে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স। তো দেখুন আমাকে কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে dear customer, current available balance in your select account. আমি যে অ্যাকাউন্টটি সিলেক্ট করেছি সেই অ্যাকাউন্টে আমার এত টাকা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে টাকাটা দেখানো হচ্ছে এই টাকাটা রয়েছে কিন্তু আমার ব্যাংকে।
এই ছিল বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের ব্যালেন্স চেকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন এরকমই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ।